Hi everyone, welcome to Ruhul official channel. আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আসলে আমার কবুতর অনেক কালেকশনই আস্তে আস্তে করে অনেক কমাই ফেলাইছি, অল্প কিছু কবুতর আছে, বেশি একটা নাই। আসলে সময় খুব একটা পাওয়া হয় না, এর জন্য অনেক কবুতর কমাই ফেলাইছি। মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া রানিং বোম্বাই আছে, খুব ভালো ঝুটি খোপা, ফার্স্ট টাইম ডিম দিছে, অনেক সুন্দর ঝুটি ও খোপা। কারো যদি পছন্দ হয় নিতে পারেন। খুব ভালো কোয়ালিটির এবং অনেক বড় সাইজের। এই হচ্ছে নর, নরটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর সাইজের, কিন্তু অনেক বড় সাইজের কবুতর। কেউ যদি নিতে চান নক দিতে পারেন, একদম দুই হাজার টাকা দাম পড়বে। মাশাআল্লাহ, ভালো কোয়ালিটির। এগুলো দিয়ে ডিম বাচ্চা করাতে পারবেন লং টাইম, একদম নতুন রানিং। একদম আফসান গ্রিজেল আছে, অনেক সুন্দর ডিম বাচ্চা করে, খুবই ভালো, কেউ চাইলে নিতে পারেন। ওর ওকে ওর ডিম দেই নাই, ওরে ফোস্টারের ডিম দিয়ে দিছি, তো খুব ভালো ডিম বাচ্চা করে, এই জোড়াও নিতে পারেন। দুই হাজার টাকা দাম পড়বে। কারো ফোস্টার প্রয়োজন হলে নিতে পারেন, নিট টেনশনে ফোস্টার করতে পারবেন, অনেক ভালো ফোস্টার। এক জোড়া বোম্বাই আছে, খুবই সুন্দর বাচ্চা, তো মোটামুটি খাবার খাইতেছে, হয়তো দুই তিন দিন গেলেই আলাদা করা যাবে, কিন্তু ও খাবার খায়, খাবার খাওয়া অলরেডি শিখে গেছে। কেউ যদি নিতে চান নিতে পারবেন, এক হাজার টাকা দাম পড়বে। কোয়ালিটি খুবই ভালো মাশাআল্লাহ। এক জোড়া বোম্বাই আছে, দুই তিন দিনের ভিতরে ডিম দেবে সর্বোচ্চ, একদম রানিং, খুবই ভালো কোয়ালিটি ভালো আছে, ডিম দেবে দুই একদিনের ভিতরেই। কেউ যদি নিতে চান এই জোড়া ফিক্সড একদম পনেরো হাজার পনেরোশো টাকা দাম পড়বে, খুবই ভালো কোয়ালিটির। তো আসলে কবুতর এমনিতেই অনেক কম, তারপরেও কিছু আসলে কমাইতেছি, খুব একটা সময় পাওয়া যায় না ব্যস্ততার কারণে।
আমার কুইন, ওকে ছেড়ে দিছি কোনায়। মাশাআল্লাহ, ব্রিডিং মোডে আছে ওরা। তো কারো কোনো কবুতর পছন্দ হলে নক দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করে আছেন অনেকদিন ধরে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।